রোজ রোজ এখন যাওয়া অসুবিধা।
খেয়ে খেয়ে কে খায় কে খায় কে কে হাম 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 কতখানি করে ভরে দিয়েছে।
ঠিক আছে, নাও ধরো। Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগটা। ও মাম্মা, good morning, good morning, good morning. ঠিক এইভাবে শুরু হয় আমার সকালটা, আর আজকেও সেরকমই হলো। আমার মাম্মাকে দিয়েই শুরু হলো আমার সকাল। তো ভাবলাম যাই এবার চাটা করে আনি, চাটা করে নিয়েছি। তারপরে ভাত আর ডাল ওদিকে বসিয়ে দিলাম, কারণ বরের অফিস যাওয়ার তাড়া থাকে, তাই ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে এদিকে মাম্মার খাবারটা রেডি করে নিয়ে আর আমাদের চা নিয়ে আমরা চলে এলাম ঘরে। আর ঘরে এসে দেখি দিদি ওদিকে বিছানাটাও গুছিয়ে ফেলেছে। তো তারপরে এদিকে চা নিয়ে বসে পড়লাম। আর ওদিকে ওর মিষ্টি মা ওকে একটু খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু সেটা বৃথা হলো, খাওয়াতে পারলো না, তাই একটা বিস্কিটই দিয়ে দিল ওকে। তো আমরা চাটা খেয়ে নিলাম, তারপরে মাম্মাকে আলটিমেটলি আমি খাওয়াতে বসলাম। তো এখানে চলছিল তার খেলাধুলো, এটা এখন তার নতুন জায়গা। মামার ব্রেকফাস্ট হয়ে গেল, আমাদের চা খাওয়া হয়ে গেল, তাই চলে এলাম তড়িঘড়ি রান্নাঘরে। তারপরে ডালটা ওদিকে করে নিলাম। আর আজকে হবে ডাল ঝিঙে পোস্ত হবে, তাই ঝিঙেটা ওদিকে রেডি। তো ঝিঙে পোস্তটাও বসানো হয়েছে, ঝিঙে পোস্তটা হচ্ছে। আর সঙ্গে হবে মাছ, যেটা এখনও পর্যন্ত বর বাজার থেকে আনতে পারিনি, মানে বর বাজারে গেছে, তো সেখান থেকে মাছ আসবে, তারপরেই হবে আর কি মাছটা। তো এখানে ঝিঙে পোস্তটা দিদিই করছিল। আর এই ফাঁকে আমি এদিকে কিছু খাবার দাবারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের সকালের খাবার বর এসে খাবে। আর ওদিকে কিছু বাসন ছিল সেগুলোও করে নিলাম। আর এদিকে ইতিমধ্যে চলে এসছে বাজার থেকে মাছ নিয়ে। আর আজকে ছিল কাতলা মাছ, তো মাছ টাছগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে চলে এলাম আমাদের সকালের খাবার খেতে। তো আজকে করেছিলাম সিদ্ধ ভাত। আর আমরা যখনই খেতে বসি না কেন তখনই সেই খাবারটাই, যে কোনো খাবারই মাম্মাকে আমরা অফার করি, যাতে ও পছন্দ করে খেতে পারে। মানে এর মাধ্যমে কিন্তু আমরা এটা বুঝতে পারি যে ওর কোন খাবারটা পছন্দ, কোন খাবারটা পছন্দ নয়। আর এর থেকে ও খাবার দাবার নিজে থেকে অনেকটা শিখেও যাচ্ছে। তো এটা অনেকটাই বেশি ও কাজে লাগে। আর আর এখানে একটু মাম্মাকে ডিম দিচ্ছিলাম। ডিমটা যদিও ও খুব ভালো পছন্দ করে, মানে খুবই পছন্দ করে খেতে ডিমটা, তো ডিমটা দিচ্ছিলাম এখানে সকালবেলা একটু ডিম খাইয়ে দিলাম। তো সকালে তো ব্রেকফাস্ট কমপ্লিট। তো এবার বাবা যাবে অফিস, তাই জন্য মাম্মাও তার পিছন পিছন চলে গেছে, তাই জন্য তার বাবার সঙ্গে দেখা করে নিল। এবার বাবাও তো মাম্মাকে দেখা না দিয়ে যাবে না, তাই বাবাও একটু দেখা করে নিল। আর বনুকে দেখে দিদিও কিন্তু পেছন পেছন ছুটেছে। বনু যাচ্ছে যখন বাবার সঙ্গে দেখা করতে, তাহলে দিদিও তো তার জেঠুর সঙ্গে দেখা করতে যাবে, তাই জেঠুর সঙ্গে দেখা হয়ে গেল। তো দুজনের একটু আদর হয়ে গেল জেঠুর থেকে, তারপরে চলে এলো। আর এখানে হচ্ছে পাপা একটু আদর করে দিল মেয়েকে, তারপরে টাটা বাই বাই করে সে বেরিয়ে যাবে। পাপাকে টাটা বাই বাই করে সোজা নিয়ে এলাম ঘরে, কিন্তু ঘরে আনতে আনতেই ম্যাডাম দেখো কোথায় চলে গেছে, এই যে সিঁড়িতে। তার এখন নতুন কাজ এটা, যে একদম বারবার সিঁড়িতে চলে যাবে। এই সময় এখানে একটা কাকিমা এসেছিলো, তো অনেক দিন ছিলাম না, তাই জন্য কাকিমাটার সঙ্গে দেখা হয়ে গেল রাস্তায়। তো কথা বলতে বলতে আমাদের ঘরেতে এলো, তো সেখানেই আমি কথা বলছিলাম কাকিমার সঙ্গে, আর ইতিমধ্যে ও উঠে গেছে সিঁড়িতে। তো ওই কাকিমা বলছে যে দেখো কোথায় চলে গেল, খেয়ালও করলাম না। দু মিনিটও তাকে চোখের আড়াল করার একেবারে উপায় নেই, তাই জন্য সারাক্ষণ তাকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখানে গল্প টল্প সেরে চলে গেলাম, আর দেরি করা যাবে না, কারণ অনেক জামা কাপড় জমে রয়েছে, সেগুলো আমাকে কাচতে হবে। তো মাম্মাকে এখানেই আমার কাছে পিঠে রেখে দিচ্ছিলাম, যে ওকে দেখছিলাম আর কাজগুলো করছিলাম। তো এই করতে করতে আমাকে যে জামা কাপড় কাচতে কাচতে কতবার উঠতে হয়েছে, যাচ্ছি আসছি, ওকে ধরছি, মানে একবার এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, তাই জন্য বারবার দেখছিলাম আর আসছিলাম, তারপরে আবার জামা কাপড় ভেজালাম। তো এই করে করে অনেকক্ষণ গেল, তো জামা কাপড়গুলো ভেজালাম। তো ইতিমধ্যে ম্যাডামের আবার দেখলাম যে ঘুম পেয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না আগে তাহলে ওকে ঘুমটা পাড়িয়ে আসি। তো এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছিলাম, তো ভিজিয়ে কিছুটা কেচেছিলাম, তার কারণ পুরোটা আর করতে পারলাম না, ওর ঘুম পেয়ে যাচ্ছিলো, কান্নাকাটি করছিলো, রাখাও যাচ্ছিলো না, তাই জন্য এখানে হাফ কেচে চলে এলাম। তারপরে আবার ঘুম পাড়িয়ে দিলাম। তো ঘুম পাড়ানোর পরে আবার চলে গেলাম, তারপরে বাকি কাজগুলো সেরে নিলাম, জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্নাঘর গোছানো, এগুলো সব সেরে নিলাম। আর চলে গেলাম তারপর আজকে বাথরুমটা পরিষ্কার করতে, কারণ ঘর বাড়ি যেমন পরিষ্কার রাখতে আমি পছন্দ করি, সেরকম আমি বাথরুমটা পছন্দ করি পরিষ্কার রাখতে, কারণ নোংরা বাথরুম আমি একদম ইউজ করতে পারি না। তাই জন্য আমার ঘর পরিষ্কার হওয়ার সাথে সাথে এবার মনে হলো না বাথরুমটা পরিষ্কার করতেই হবে, তাই জন্য চলে গেলাম আজকে বাথরুমে পরিষ্কার করতে। তো এখানে আমি নীল হারপিকটা দিয়ে বাথরুমটা পরিষ্কার করছি। অনেকের মনে হতে পারে যে মার্বেলটা কেন আমি নীল হারপিকটা ইউজ করছি, কারণ আমি আমার মনে হয় যে নীল হারপিকটার নিচে যদি আমি ইউজ করি মার্বেলে, তাহলে সেটা কি হয়, খুব নোংরা কোনো দাগ থাকলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু লাল হারপিকটা যদি ইউজ করি সেরকমভাবে আমার ক্ষেত্রে আমার মনে হয় যেটা সেরকম পরিষ্কার হয় না, কিন্তু নীলটাতে খুব ভালো মতো পরিষ্কার হয়। এমনকি আমি বেসিনটা ওটা দিয়ে পরিষ্কার করি, ভীষণ চকচকে হয়ে যায়। দেখবে এটা যদি তোমরা কেউ ইউজ করো তাহলে এইভাবে করতে পারো। আর আমি যেই স্টিলের কলগুলো আছে সেগুলো আমি নোংরাগুলো পরিষ্কার করি হচ্ছে ভিনিগার দিয়ে, ভিনিগার দিয়ে ভীষণ ভালো পরিষ্কার হয়, একদমই নতুনের মতন চকচকে হয়ে যায়। তো আমি এগুলো ইউজ করি। তো যাই হোক, তো বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান টান করে একেবারে চলে এলাম। আর ততক্ষণ আমার মাম্মা ঘুমাচ্ছিল, মাম্মাকে আজকে স্নান করাতে পারিনি আগে, কারণ ওই টাইমে ঘুমিয়ে গেছিলো, তো লম্বা টানা ঘুম দিয়েছিল। যেহেতু সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছিলো তাই জন্য আর উঠতে চাইছিল না, তো এক প্রকার ওর মিষ্টিমা এখানে ওকে জোর করেই ওঠালো আর কি। তো এখানে ওঠানো চলছিল ম্যাডামে, আর আমি স্নান টান করে এসে একটু টোনার মেখে নিলাম।
ये ढापास, ये ढापास, উঠে বলে উঠে বলে এ এ যা, আবার দেখি, আবার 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 দেখি, আবার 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 উঁচু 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 উঁচু, এ যা, এই ওঠো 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 ওঠো, ঢাপাস, ওঠো মা, ওঠো, হাঁপা করতে হবে তো, ভুল করতে হবে না।
তো এরপরেই মাম্মা স্নান টান হয়ে গেল, আর তারপরেই চলে এলো তার এই ছোট্ট কাকুনটা তার সঙ্গে দেখা করতে। অনেকদিন তো তার কাকুনের সঙ্গে দেখা নেই, তাই কাকুন চলে এসেছে। আর ওদিকে কাকুনের মাও চলে এসেছে, মানে কাকিমাটার সঙ্গে অনেকদিন আমার সঙ্গেও দেখা সাক্ষাৎ নেই, তাই চলে এসেছে কাকিমা আমার মাম্মাকে দেখার জন্য। দেখা দেখে কথাবার্তা গল্প শুনবো হলো অনেকক্ষণ, আর এখানে চললো তাদের দুজনের দুষ্টুমি। তো যাই হোক, তারপরে হয়ে গেল আমাদের লাঞ্চ টাইম। তো এখানে লাঞ্চ টাইমে আবার বসে পড়েছে মাম্মাকে নিয়ে তার মিষ্টিমা খাওয়াতে। মানে মিষ্টিমা যখন থাকবে তখন কিন্তু ইচ্ছের দায়িত্ব তার মিষ্টিমার পুরোই, মানে তাকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, ঘুম থেকে ওঠানো, কি না করে না, সব সময় সব কিছু তার দায়িত্ব। আর অনেকগুলো প্রিয় জিনিসের মধ্যে আমার মাম্মার এখন প্রিয় জিনিস হলো এই চেয়ারটা। চেয়ারটাতে বসে নিজে নিজেই দোল খায় আর খুব মজা পায় এখানে বসে। তো ম্যাক্সিমাম টাইম খাওয়ার সময় এখানে বসিয়ে দিই, তবে হ্যাঁ বেশিক্ষণ তাকে এখানে বসিয়ে রাখা যায় না, কিছুক্ষণ পরেই তাকে নামিয়ে দিতে হয়। তো দুপুরের পর্ব তো মিটলো, তারপর সবাই মিলে একটু টানা ঘুম দিয়ে নিলাম। আর এবার চলে আসি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় মামার খাওয়ার টাইম হয়ে গেছে, আর মাম্মাকে আজকে সন্ধ্যাবেলাতে খাওয়াবো সাবু। তাই সাবুটা দুপুরবেলাতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে না রাখলেও হয়, কিন্তু ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে সাবুটা রেডি হয়ে গেলে এবার নামিয়ে নিলাম, তার সঙ্গে ফর্মুলা মিশিয়ে নিলাম। তারপরেই রেডি হয়ে গেল আমার মাম্মার সন্ধ্যাবেলার খাবার, আর মাম্মাকে এটা খাইয়ে দিলাম। তো মাম্মা দেখি এখন সাবুদানাটা বেশ পছন্দই করে, তাই জন্য ওকে খাওয়াচ্ছি। তো আমি রোজ একই খাবার খাওয়াই না, মাম্মাকে ঘুরিয়ে ফিরিয়ে দিই, আর ও খায়ও না এক খাবার, তো যেটা ওর ভালো লাগে সেটাই খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া মিটলো। আর আজকে চলে যাবে তার মিষ্টি মা। মিষ্টি মা চলে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে, তো তাই জন্য মাম্মাকে এখানে একটু আদর করে নিচ্ছে, মাম্মার সঙ্গে একটু খেলা করছে। তো দিদি দুদিন ছিল, তো বেশ ভালো সময় কাটছিল, দুজন মিলে মিশে করছিলাম কাজ, আনন্দ মজা সব মিলিয়ে বেশ দিনটা ভালোই কাটছিল। তো চলে যাবে দিদি আজকে, তো যার যার বাড়ি তাকে তো ফিরতেই হবে, এটাই তো আমাদের নিয়ম, কিচ্ছু করার নেই। তাই আজকে টাটা বাই বাই করে চলে যাচ্ছে আমাদেরকে। আর আমার ওদিকে বর দিয়ে আসবে দিদিকে, তাই জন্য চলে এসছে, গেছিলো খেলতে, সেখান থেকে তাড়াহুড়ো করে এসছে, খুব তাড়াহুড়োর মধ্যে দিদি বেরিয়ে গেল, তাই জন্য আর বেশি কথা হলো না এখানে। আর এর মধ্যে আমি মাম্মাকে বলছি যে রেখে যাও, মানে ওর পাপা এই অবস্থাতে ওকে নিয়ে চলে যাবে, মানে নিয়েই যাবে সে ওকে। তো আমি যেতে চাই দিতে চাইছিলাম না, কিন্তু ওর পাপা সেই নিয়েই গেল। পাপা তো একটু পাগল আছে, কথা শোনে না। তো যাই হোক, এখানে বনুকে নিয়ে যেতে দেখে আবার ওদিকে দিদিও কিন্তু যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাই দিদিও কান্নাকাটি করছিল, তাই ওকে আবার এদিকটা নিয়ে এলাম। তো ওরা চলে গেল, তারপরে আমি আবার চলে এলাম ঘরে মিঠাই রানীকে নিয়ে। আর মিষ্টিমাকে স্টেশনে ছেড়ে দিয়ে আবার চলে এসছে ম্যাডাম। আর এখন কিন্তু আমার ইচ্ছের পড়াশোনার সময়, খুব ব্যস্ত ম্যাডাম, এখন কিন্তু খুব মন দিয়ে পড়াশোনা করছে। পাপা এখন ঘুরিয়ে নিয়ে চলে এসছে, মিষ্টিমাকে স্টেশনে ছেড়ে দিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো এখন কিন্তু তার স্টাডি টাইম, মানে আমার ইচ্ছে কিন্তু এখানে পড়াশোনা করছে। তো কি পড়াশোনা করছে তোমাদেরকে একটু দেখাই, একটু শোনাই, দেখো তোমরাই বলো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে আমার ইচ্ছে কেমন পড়াশোনা করলো, কেমন লাগলো তোমাদের, অবশ্যই কিন্তু জানিও।
এই মাম্মা,
কই ডগি, কই ডগি? ও বাবা, অত চিৎকার করছিস কেন? ভয় পাচ্ছি আমি বাবা, অত ভয় দেখাতে হবে না। কি এখান থেকে বানানা খাচ্ছ? কই বানানা? বানানা হয়ে গেছে। এই দেখো, এটা কি? টমাটো। কি এটা? এই যে বার্ডস।
ঠিক এইরকমভাবে চলে আমার ইচ্ছের পড়াশুনো। তো তোমাদের কেমন লাগলো আমার ইচ্ছের পড়াশুনো? তোমাদের বাড়িতে এরকম কচিকাঁচা কেউ আছে নাকি পড়াশুনো করার মতো? জানিও কিন্তু। আর হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.
We can come back, but the time is gone. I'm round, round, running to escape from your love. Don't lie, 'cause I know your heart. Don't try, try looking for someone to forget.